ও মা, কি করছো গো? এগুলো নাড়াচাড়া করছো কেন? সাবধানে, ফেটে যাবে।
দেখছি। কেন ফেটে যাবে?
কাঁচা ডিম ফেটেই তো যাবে।
কাঁচা ডিম ফাটিয়ে দেখবো।
তো তোমার ইমা,
হ্যাঁ, এটা কি ডিম?
এটা তুমি কি করেছো? কাঁচা ডিম তো।
আমার এইটুকুনি ডিমের দিকে কিন্তু নজর দিবি না। আমি খেতে বসছি, একদম চাইবি না।
এক ট্রে ডিম
সব সেদ্ধ।
তুমি কি সেদ্ধ করেছো?
কেন? তোরা সব স্মার্ট, সব অনলাইনে শপিং করিস, মুরগিও খুব স্মার্ট, একদম বয়েল করে ডিম পারে।
আচ্ছা, আর একটা আমি বলছি, খাও তো এইটা।
হলে কিন্তু চাইবি না তো,
না,
আমার ডিম কিন্তু নিবি না। দেবো।
ফাটাও দেখি।
হুম
এক ট্রে তুমি এখন কি বসে বসে খাবে?
হুম
খাও তুমি।
তোরা খাবি না তো?
না, খাও।
এক পিসও খাবি না তো?
না, তুমি খাও।
দেবো না। আমার এই কটা ডিম আমি কাউকে দেবো না।
ঠিক আছে, খাও খাও।